ঈদ মোবারক। আজকের ঈদের দিনেই আমি কবিতার পসরা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের কবিতা কাজী নজরুল ইসলামের লেখা কৃষ‌কের ঈদ। আবৃত্তি করছি আমি নাসির আহমেদ কাবুল। বেলাল বেলাল হেলাল উঠেছে পশ্চিম আসমানে, লুকাইয়া আছো লজ্জায় কোন মরুর গোরস্থানে। হেরো ঈদগাহে চলেছে কৃষক যেন প্রেত কঙ্কাল, কসাইখানায় যাইতে দেখেছ শীর্ণ গরুর পাল। রোজা ইফতার করেছে কৃষক অশ্রু সলিলে হায়, বেলাল তোমার কণ্ঠে বুঝি গো আজান থামিয়া যায়। থালা ঘটি বাটি বাধা দিয়ে হেরো চলিয়াছে ঈদ গাহে, তীর খাওয়া বুক ঋণে বাঁধা শির লুটাতে খোদার রাহে। জীবনে যাদের হররোজ রোজা ক্ষুধায় আসে না নিদ, মুমূর্ষ সেই কৃষকের ঘরে এসেছে কি আজ ঈদ? একটি বিন্দু দুধ নাহি পেয়ে যে খোকা মরিল তার, উঠেছে ঈদের চাঁদ হয়ে কি সে শিশু পাজরে হাড়। আসমান জোড়া কালো কাফনের আবরণ যেন টুটে, এক ফালি চাঁদ ফুটে আছে মৃত শিশুর অধর পুটে। কৃষকের ঈদ ঈদগাহে চলে জানা জানাজা পড়িতে তার, যত তকবীর শোনে বুকে তার তত উঠে হাহাকার। মরিয়াছে খোকা, কন্যা মরিছে, মৃত্যু বন্যা আসে, এজিদের সেনা ঘুরেছে মক্কা মসজিদে আশেপাশে। কোথায় ইমাম, কোন সে খোতবা পড়িবে আজকে ঈদে? চারিদিকে তব মুর্দার লাশ, তারই মাঝে চোখে বিধে। জরির পোশাকেই শরীরে ঢাকিয়া ধনীরা এসেছে সেথা, এই ঈদগাহে তুমি ইমাম, তুমি কি এদের নেতা? নিঙারি কোরআন হাদিস ও ফেকা এই মৃতদের মুখে অমৃত কখনো দিয়েছ কি তুমি? হাত দিয়ে বলো বুকে।
নামাজ পড়েছ, পড়েছ কোরআন, রোজাও রেখেছ জানি, হায় তোতা পাখি শক্তি দিতে কি পেরেছ একটুখানি? ফল বহিয়াছে পাওনিক রস, হায় রে ফলের ঝুড়ি, লক্ষ বছর ঝর্ণায় ডুবে রস পায় না নুড়ি। আল্লাহ তত্ত্ব জেনেছ কি যিনি সর্বশক্তিমান, শক্তি পেল না জীবনে যে জন সে নহে মুসলমান। ইমান ইমান বলো রাত দিন, ইমান কি এত সোজা? ইমানদার হইয়া কি কেহ রহে শয়তানি বোঝা? শোনো মিথ্যুক, এই দুনিয়ায় পুণ্য যার ইমান, শক্তিধর সে টলাইতে পারে ইঙ্গিতে আসমান। আল্লাহর নাম লইয়াছে শুধু বোঝনিকো আল্লাহরে, নিজে যে অন্ধ সে কি অন্যেরে আলোকে লইতে পারে? নিজে যে স্বাধীন হইল না সে স্বাধীনতা দেবে কাকে? মধু দেবে সে কি মানুষে যাহার মধু নাই মৌচাকে? কোথা সে শক্তি সিদ্ধ ইমাম প্রতি পদাঘাতে যার, আবে জমজম শক্তি উৎস বাহিরায় অনিবার। আপনি শক্তি লভে নিজে জন, হায় সে শক্তিহীন হয়েছে ইমাম, তাহারই খোদবা শুনিতেছি নিশিদিন। দিন কাঙালির ঘরে ঘরে আজ দেবেই নবতাগিদ, কোথা সে মহাসাধক আনিবে যে পুনঃ ঈদ। ছিনিয়ে আনিবে আসমান থেকে ঈদের চাঁদের হাসি, ফোরাবে না কভু সে হাসি জীবনে, কখনো হবে না বাসি। সমাধির মাঝে গণিতেছে দিন, আসিবেন তিনি কবে? রোজা ইফতার করিব সকলে, সেই দিন ঈদ হবে। আবার সবাইকে ঈদের শুভেচ্ছা। যারা নিরন্ন মানুষ, যারা শ্রমিক, তাদের শ্রমের মূল্য দিন, ঘাম শুকানোর আগে তার মূল্যটা দিন। দয়া করে আপনাদের কাছে অনুরোধ, দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার সবিশেষ সুবিধা হয়। ভালো থাকুন, ঈদ মোবারক।